বন্ধুরা কেমন আছেন আপনারা? তো sona ma এখন এত দুষ্টু হয়ে গিয়েছে, ওর গাড়ির ভিতরে কন্টিনিউ গান চালাতে হবে, না হলে ও মানে যাবে না, কান্না করবে। গান ওকে দেখতে দিতেই হবে, ঠিক আছে? এখন গাড়ির ভিতরে আছে, দেখবে, দেখাচ্ছি আপনাদেরকে। আর ওর সঙ্গে একটা বোন দেখা করতে এসেছিলো, ওই দেখো দেখছে আমাকে, ওই নাচছে নাচছে, গান দেখছে নাচছে, দেখতে পাচ্ছেন আপনারা? গান দেখছে আর নাচছে ওর ভিতরে। নাচো, খুব নাচ হচ্ছে না? হ্যাঁ খুব নাচ হচ্ছে। কানের গোড়া করে মানে কান ফাটাবো, শুনতে পাচ্ছ না? না এই এ বাবা, দেখতে পাচ্ছেন ও কত দুষ্টু হয়ে গেছে, ঠিক আছে? মানে অ্যাকচুয়াল কপিরাইট দেবে, ওই জন্য আমি মানে গানটা দেখাতে পারছি না। দেখুন দেখুন, দেখতে পাবেন না, ঠিক আছে? শুধু নাচছে, ওর ভিতরে শুধু নাচছে, ঠিক আছে? কি পাকা বুড়ি হয়ে গিয়েছো। এই এই বন্ধ করো, মারবো কানের গোড়া করে, জানো তো কি হচ্ছে এগুলো? হ্যাঁ এই দাঁড়াও, কানটা বন্ধ করি, তোমার খবর আছে, দাঁড়াও আজকে। আসো, নেমে আসো। বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো sona maও অনেক ভালো আছে, কারণ এতদিন আমি একটু ব্যস্তর মধ্যে ছিলাম, ওই জন্য ওই জন্য আমি এতদিন ভিডিও করতে পারি নাই। এই মাম্মা কেমন আছো? হ্যাঁ এ মাম্মি কেমন আছো? কেমন নামবে নামবে? তো তো দেখতে দেখতে sona maটা অনেক বড় হয়ে গেছে। আজকে একটা দিদিভাই sona মার সঙ্গে, সরি দিদিভাই বলছি বোন, sona মার সঙ্গে দেখা করতে এসেছিলো। দেখুন একটা জিনিস দেখাচ্ছি। এই দাঁড়াও, এই তো এদিকে, আমি এদিকে, আমি এদিকে, আমি আমি এদিকে, আমি এদিকে, আমি এদিকে, আমি এদিকে, আমি হ্যাঁ আমি এদিকে। তো আপনারা সবাই sona maকে যে এতটা ভালোবাসেন, একটা মানে বোন sona মার সঙ্গে দেখা করতে এসেছিল। দেখুন বোনের কাণ্ডক দেখুন, এটা কি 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 এটা? ও ওই স্কুলে পড়বে, ওই স্কুলে পড়ার জন্য এটা দিয়ে গিয়েছে স্কুলে, sona ma স্কুলে পড়বে এখন। এগুলো সব স্কুলের জন্য, sona মার স্কুলের জন্য, তাই তো মাম্মা? স্কুলের জন্য তো? হ্যাঁ ওটা খোলো, এটা খোলো, ওটা খোলো, মাথা ওটা খোলো, মাথা মাথা ওটা খোলো, মাথা থেকে ওটা খোলো, এই মাথা টুপিটা খোলো। এ মামি মাথা টুপিটা খুলে দাও, নামতে হবে না। এই মাথা টুপিটা খোলো, এই নামতে হবে না, সরো। কানের গড়া করে কান ফাটাবো, খুব মানে বদমাশ হয়ে গেছে, শুধু গান দেখবে। না পড়ে, দাঁড়াও দাঁড়াও, গাড়ি এসে, গাড়ি এসে, গাড়ি এসে, গাড়ি আসে, গাড়ি এসে, দাঁড়াও, গাড়ি আসে, দাঁড়াও, গাড়ি আসতেছে, দাঁড়াও না। এবার কি করবে? এবারে এবার এবার কি নে পড়, তুই পড়বি ওখান থেকে, হাত ভাঙবে তো তোর। সাহসের বিশাল সাহস হয়ে গেছে এখন, গান দেখবে নাচবে, কি না কি পেয়েছে ওরে। এই এই এটা খোল, খোল, দেখি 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 মুখ দেখি।
উ উ উ উ উ রে উ রে উ রে, লেগেছে রে লেগেছে রে লেগেছে রে। নামছে ম্যাম এখন গাড়ি থেকে নামলো সবে। ও বাবা ও বাবা, জল খেয়ে জল লাগিয়ে দিয়েছে ওখানে। আর মুখটা ভালো করে ধোয়া হয়নি কারণ জল শেষ হয়ে গিয়েছে। কেমন আছো বলো, কেমন আছো? ওই ওই পাখি কেমন আছো? এসো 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 এসো। এই হাত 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 নামো হাত নামো হাত নামো হাত নামো হাত নামো। টাটা। এই পড়ে পড়ে ওর হাঁটে দেখো হাঁটে দেখো। হে গাড়ি থেকে নেমে এতক্ষণ ডান্স করছিল, ঠিক আছে, গাড়ি থেকে নেমেই এখনো মানে আনন্দে আত্মহারা। কি দেখবে গান দেখবে? আমি গান দেখবে? গান দেখবে? হ্যাঁ। এই বুটে লাইট জ্বলছে দেখো, তোমার বুটে লাইট জ্বলছে, লাইট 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 লাইট। দেখো কত বড় হয়ে গেছে, কেউ বলবে বাচ্চা, ওর গেট আপ ঠিক আছে, ওর পোশাক আশাক গেট আপ সম্পূর্ণ একদম পুরো বড়দের মতো, একদম বাচ্চা। ওকে ওকে বাচ্চা তো মনেই হয় না যে sona ma এখন বাচ্চা। আমি মনে করি sona ma বড় হয়ে গেছে, কিন্তু জাস্ট আপনারা সবাই বলেন যে ওকে এখন একটা ভালো স্কুলে ভর্তি করে দিন, সরি ভালো স্কুলে ভর্তি করে দাও, ও মানে পড়াশোনা করবে, ওর এখন ভিডিও ফিডিও বা এইসব কিছু নানান রকম কথা। কিন্তু তো এখন কথা ঠিকঠাক মতো বলতে পারছে না। ও তো দেখতে এরকম লম্বা হয়ে গিয়েছে, কিন্তু ওকে স্কুলে, ও তো স্কুলে পড়ার মতো বয়স হয়নি এখন। ওপারে দুটো বাচ্চা দাঁড়িয়ে তাদেরকে দেখে হাসে, দাঁড়াও স্টপ স্টপ। ও তো এখন স্কুলে পড়ার মতো বয়স হয়নি বন্ধুরা, তো আপনারা তো এটা বুঝতে হবে যে sona ma এখন sona ma সোনামার এখন স্কুলে পড়ার মতো বয়স হয়নি। ও যে স্কুলে পড়বে, আর ওকে আমি স্কুলে ভর্তি করে দিয়ে কী করবো? ওর ও এক সেকেন্ড আমাকে ছেড়ে থাকতে পারে না। আর ও কথা বলতে পারলে অনেক কিছু বুঝলে। দেখি মা দেখি, এ মা কি সুন্দর দেখাচ্ছে তোমাকে গো, খুব সুন্দর দেখাচ্ছে। দেখি মা, আমার আমার পাকা বুড়িটা দেখি খুব সুন্দর দেখাচ্ছে। দেখি মা, এ মা কি সুন্দর দেখাচ্ছে সোনামাকে আজকে। দেখি মা দেখি দেখি মুখ দেখি। অ্যাকচুয়ালি ওর মুখটা আরও ধোয়া হয়নি, মুখটা ধোয়া হলে না ওর মুখটা আরও চকচক করতো। নোংরাতে হাত দিও না পাপা, নোংরাতে হাত দিও না। তো দুই দিন আমি একটু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, ওই জন্য সোনামার ভিডিও করতে পারি নাই। আজকে সোনামার ভিডিও যা আজকে সোনামার ভিডিও করছি। তো একটা বোন সোনামার সঙ্গে দেখা করতে এসেছিলো, আপনার প্রথমে বললাম এই এই গাড়ি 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 একটা বোন সোনামার সঙ্গে দেখা করতে এসেছিলো, তো আপনাদেরকে প্রথমে বললাম, তো ওই জন্য জাস্ট বের হয়েছিলাম আজকে, ওই জন্য সোনামার ভিডিওটা করা, নাহলে সোনামার ভিডিও আমি করতাম না। আমাম আমাম এরকম করে এরকম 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 দেখো তো, এই দেখো এই দেখো যাও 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 গাড়ি যাও, ওটো ওটো গাড়িতে যাও, চলো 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 চলো। টোটো আসছে, টোটো টোটো টোটো। বসো এখানে, বসো এখানে, বসো বসো বসো। হ্যাঁ এরম ভাই বসে পড়ে। এই দুষ্টু দুষ্টু, বড় দুষ্টু দুষ্টু, এই বড় দুষ্টু। এই অনেক গাড়ি, অনেক গাড়ি, অনেক গাড়ি আসছে, অনেক মারবো, অনেক গাড়ি আসতেছে। না ছাড়বো না, যাও, না ছাড়বো না, অনেক গাড়ি আসতেছে, হাত ভেঙে দেবো। ও ওই দাঁড়া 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 দাঁড়া, অনেক অনেক গাড়ি, অনেক গাড়ি মা, অনেক গাড়ি। যাও যাও যাও, তোমার গাড়ি যাও, তোমার গাড়ি যাও, তোমার গাড়ি যাও, তোমার গাড়ি যাও, চলে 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 যাও, যাও তোমার গাড়িতে যাও। আর ওরা এখন এই গাড়িটা পছন্দ হচ্ছে না, একটা ওর জন্য একটা অন্য আবার গাড়ি নিতে হবে সম্ভবত আমার। এদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে, এই দিক থেকে তো পাগলি। হ্যাঁ ওইটা, ওইটা, এটা কার গাড়ি? হ্যাঁ এটা কার গাড়ি? বলে পাপার। খুলতে পারবা? খোলো দেখি, খোলো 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 গাড়ি খোলো, গাড়ি খোলো, গাড়ি খোলো, গাড়ি খোলো, ওটো। দেখো দেখো দেখো, ওর বুকে ভয়টার কিছু নেই, ও জানে আমি সব কিছু পারি আর আমি অনেক বড় হয়ে গিয়েছি। আমাকে দেখে তো একটুও ভয় পায় না। ওকে যদি আমি হাং মেরে বসে দিই তারপর আমাকে দেখে হাসবে। দেখি ডান্স করো, ডান্স করো, ডান্স করো। এই দেখো, দেখেছো দেখেছো তো, দেখেছো তো, দেখেছো তো ওর কাণ্ডক দেখেছো? এ মা তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে, দেখি মুখটা দেখি। যা বাবা, যা বাবা, খুব সুন্দর দেখাচ্ছে তোমাকে আজকে। এটা আমার পরি তো, দেখি মা, বসো বসো, এটা আমার পরি তো, বসো বসো বসো। কে দেখি মা, দেখি কেমন দেখাচ্ছে, দেখি দেখি কেমন দেখাচ্ছে, দেখি কেমন দেখাচ্ছে, দেখি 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 দেখি। এই চল, ময়লা হয়ে গেছে, ওঠ ওঠ, চল গাড়ি চল চল, বাঁদর হয়ে গেছে, চল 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 যা। এদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে, এই দিক থেকে যা, আবার কোন দিকে চলে গেল? ওই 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 পাগলি, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই এ বাইক পেয়েছে বুঝছে। এসো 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 এসো, চলো ওঠো, বসো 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 বসো। জাস্ট এটুকু দেখানো ছিল যে sona ma কেমন আছে। এই তো এই তো এই তো এই তো, ওঠো যাও। এটুকু দেখানো ছিল sona ma কেমন আছে, ও এখন খুব ভালো আছে। আর ওর ভিডিও করতে পারিনি, আপনাদেরকে বললাম যে আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। ওই দেখো দেখো সব জেনে গিয়েছে, ও সুপার অ্যাক্টার, সব জেনে গিয়েছে। টাটা করছে। ওটো এ ওটো ওটো, টাটা করে দাও, টাটা করে দাও। এদিকে এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, টাটা করে দাও, টাটা বলো, বলো টাটা। তুমি আগে ওঠো, তারপর আমি এটা লাগিয়ে দিচ্ছি। ওঠো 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 ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো। হ্যাঁ কেমন লাগলে?
হায় হায়, যা ওটা রাখো, ওখানে রাখো, যেখানে ছিল সেখানে রাখো। হুম হুম তোর ঝুঁটি আছে, ছুঁয়ে দেবো। এদিকে আয়, এদিকে আয়। তুই ওটা ফেললি কেন? হ্যাঁ, তোল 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 তোল, ওটা তোল, তোল, ওটা তোল। হুম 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 ইচ্ছা করে শুয়ে আছে, ভাবছি আমি তুলবো, তুলবো না ওকে আমি। ইচ্ছা করে ওরকম করে আছে, আমি ভাবছি আমি তুলবো ওকে, তুলবো না। ওট ওট ওট, মাথা লাগবে। ওঠো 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 ওঠো, কান ধরো, কান ধরো, কান ধরো, উঠো সরো, উঠো সরো, বসো। না কি এ কান ধরো, দুটো কান ধরো, দুটো কান ধরো, দুটো কান ধরো, দুটো কান ধরো, মাপ নাই, কান ধরো। ঠিক আছে, তোমাদের উঠবোস করাবো আমি, দেখো ওঠো। ওই ম্যাম, কান ধরো, কান ধরো, কান, দুটো কান ধরো, হাসতে হবে না। দুটো কান ধরো, দুটো কান ধরো, কান ধরো, কান ধরো। না বলে পাপা, বাবা, কে মেরেছে কে, কে মেরেছে কে, কে মেরেছে কে, কে মেরেছে কে মা, এ কে মেরেছে কে? কি গাড়ি গাড়ি চালাবে, গাড়ি চালাবে? হ্যাঁ চালাতে পারবে? আমি কি হয়েছে, গাড়ি চালাতে পারবে কি? গাড়ি চালা, টাটা করে দাও, টাটা করে দাও। এই আয় ও লো লো লো, কি সব বলে গেড়ি মারা। এই টাটা। হ্যাঁ কি হয়েছে? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। এই তো সরি, যাও ওপারে যাও, তোমার সিটে যাও, চলো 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 চলো। Sit down, sit down, thank you, O thank you, ah tata. কি আছে? যাবো তো, টাটা টাটা। চালাবো, চালাবো? বলে পাপা, বল আজকে যে পাপা চালাও তারপরে চালাবো, নাহলে চালাবো না। বলে পাপা রেগে যাচ্ছে দেখ কেরম, আমি কি করেছি তোকে? আমি তোকে কি করেছি এরকম রেগে যাচ্ছে আমার উপরে? এই এই আমি তোকে কি করেছি? আমি আমি তোমাকে কি করেছি? তুমি রেগে যাচ্ছ আমার উপরে এমন? আমি তোমাকে কি করেছি?
ভুল হচ্ছে ভিডিও করা। কি হয়েছে? কি আমি বুঝতে পারছি না, তুমি লিখে দেবে? লিখে দেবে? লিখে দেবে? বুঝতে পারছি না, লিখে দেবে? চুমো দাও, চুমো দাও, দাও দাও, চুমো দাও, দাও দাও। রেগে গিয়েছে, আর কোনো কথাই শুনবে। এই পার্টি ফাটাবো জানো তো। এই বুটা খুলে দাও, বুটা খুলে দাও, বুটা খুলে দি, বুটা খুলে দি। হুম, তো তোমার খবর আছে, চলো ঘরে চলো। টাটা করে দাও, টাটা করে দাও। সরি। নাম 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 নাম, নিচে নাম, নিচে নামে ডান্স করবে, নাম নাম নাম, নে ডান্স কর, ডান্স কর। হুম, গান দেখেছেন, দেখেছেন, দেখেছেন বন্ধুরা, দেখতে পেয়ে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে ও ওইটা বলছে চালাতে বলছে। কি চালাবো ওটা? ডান্স করবে, ডান্স করবে, ওইটা দেখে ডান্স করবে, ওইটা দেখে ডান্স করবে কি? হ্যাঁ, এ ওইটা দেখে ডান্স করবে? হ্যাঁ, টাটা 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 মামা বল, টাটা টাটা মামা, টাটা বলে দাও। কে মেরেছে কে? টাটা। আমার আমার হাতে চুমু দাও, আমার কোথায় চুমু, কোথায় চুমু দেয়? ওর মাথা কাজ করে না, আমার চুমু দে, দে হাতে চুমু দে, দে চুমু দে, দাও দাও দাও। চলো চলো চলো, ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। ও এখন মানে মন খারাপ করছে কেন জানি না, ও গান চালাচ্ছি না বলে, ঠিক আছে, ওর মন খারাপ যে ও যদি কোথাও বাইরে আমার সাথে ঘুরতে যায় তো বেশি জার্নিংও করতে পারে না, যতক্ষণ না গান চালায় ততক্ষণ ঠিক থাকে না। চলো চলো, টাটা বলো, টাটা বলো, হ্যাঁ টাটা বলো। ভালো থাকবেন সবাই। বলো আমি তোমাদের সেই ছোট্ট sona ma আস্তে আস্তে বড় হচ্ছে, আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন। তো ভালো থাকবেন সবাই। মাম্মাম tata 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 tata, take care. চুপ।